নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দোসরা জ্যৈষ্ঠ সতেরোই মে শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ দোসরা জ্যৈষ্ঠ, আজ সতেরোই মে, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা জ্যৈষ্ঠ, আজ সতেরোই মে, আজ শনিবার, সূর্যোদয় চারটে উনষাট, সূর্যাস্ত ছটা আট, শনিবার, পঞ্চমী রাত্রি দুটো একচল্লিশ, পূর্বসারা নক্ষত্র দিবা তিনটে ষোলো, সাধ্যযোগ প্রাত পাঁচটা বাইশ, পরে শুক্রযোগ শেষ রাত্রি চারটে সাতাশ, কৈলবকরণ দিবা দুটো সাঁইত্রিশ গতে তৈতিলকরণ, রাত্রি দুটো একচল্লিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা জ্যৈষ্ঠ সতেরোই মে শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি রাহু শুক্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে ধনুতে, ধনুতে চন্দ্র আজকে প্রথমে পূর্বসারা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তরসারা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ সতেরোই মে দোসরা জ্যৈষ্ঠ আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে। দেবগুরু বৃহস্পতি একাদশী অবস্থানে প্রভূত আর্থিক উন্নতি হবে। এছাড়া চন্দ্র বৃহস্পতির শুভ গজকেশরী যোগের প্রভাবে আপনার মা বা মাতৃস্থানীয়দের শারীরিক সুস্থতা মায়ের দ্বারা উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব দ্বারা উপকৃত হবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven four eight nine, one seven four eight nine, one seven four eight nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি সিংহ রাশি কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনার জীবনে। তবে আজকের দিনে লটারি জেতার সুযোগ অনেকটাই বেশি আছে, কারণ গজকেশরী যোগ এখনও তৈরি হয়ে আছে। চন্দ্র অবস্থান করছে আপনার ধনুতে আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, পরস্পর সমসপ্তমে। গজকেশরীর শুভ ফল আজকে সারাদিনই পাবেন শনিবার দিনে সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে সম্পদ, আর্থিক জীবনে উন্নতি, একাধিক ক্ষেত্রে আয়ের যোগ আপনি বিশেষভাবে গ্রহণ করতে পারবেন। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সিংহ রাশি আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। এই বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি হন। আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আসবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক দিক দিয়ে চাপ কিছুটা থাকতেই পারে, এর জন্য প্রাণায়াম বা ধ্যান করা দরকার। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন।
সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আনন্দ, সমৃদ্ধি, সমৃদ্ধি। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া পাবেন, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির গতি পাবেন। এছাড়া আজকের দিনে আপনি অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তেল আর সর্ষের তেল একত্রে মিশিয়ে একটি মাটির কাটোরা করে অশ্বত্থ গাছের গোড়ায় প্রদান করুন। আর একটা বাতি বা একটা প্রদীপ বা একটা ধূপ জ্বালতে ভুলবেন না আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার শত্রুরা অ্যাক্টিভ, তাই যে কোনো কাজ করার আগে খুব দ্রুত সংকল্প নিয়ে কাজ করুন। কাজের মধ্যে কোনো খুঁত রাখার চেষ্টা করবেন না। সিংহ রাশি সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। কর্মজীবনের সাফল্য আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আপনার জন্য কোনো বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনাকে কিছু না কিছু প্রদান করতে পারে। তবে সিংহ রাশি আজকের দিনে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকে কিছু না কিছু ভোজন করান, গরিব দুঃখী মানুষকে সেবা করুন, এতে শনির অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে। এছাড়াও আজকের দিনে নিরামিষ ভোজন করবেন, ভুলেও আমিষ ভোজন করবেন না। আর আজকের দিনে আপনি নীতিকথা, শিষ্টাচার মেনে চলবেন, কোনো নেশা করবেন না, মিথ্যা কথা বলবেন না, লোহার জিনিসপত্র কাউকে প্রদান করবেন না। সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, দোসরা জ্যৈষ্ঠ সতেরোই মে আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যেন ভিডিও শেষ করে। নমস্কার, ধন্যবাদ।